বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা হলো যে আমরা বলি যে আমরা মাছে ভাতে বাঙালি, আসলে আমরা মাছ খাচ্ছি না বিষ খাচ্ছি, এটা নিয়ে অনেকেই কনফিউজ। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করার কারণে মাছের যে স্বাদ গন্ধটা এটা কিন্তু বিনষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমরা যে মাছগুলো আমরা খাচ্ছি এগুলার কিন্তু স্বাদ এবং গন্ধ কোনোটাই আমরা পাচ্ছি না এবং স্বাস্থ্য ঝুঁকি থাকতেছে। তাই স্বাস্থ্যসম্মত মাছ উৎপাদনের ক্ষেত্রে আপনারা কোন প্রোডাক্টটি ব্যবহার করবেন এবং প্রাকৃতিকভাবে যে মাছের স্বাদ গন্ধ আছে এটা পর্যাপ্ত থাকবে, এই বিষয় নিয়েই আজকের আলোচনা। তো আমি এখন দেখাবো, আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি মাল্টিভিটামিন, এটি অ্যাডভান্স মাল্টিভিটামিন। এই ভিটামিনটি আপনারা মাছ চাষে যদি ইউজ করেন, শুরু থেকে ব্যবহারের ফলে আপনার মাছের বৃদ্ধিটা দ্বিগুণ হবে এবং মাছের স্বাদ গন্ধ ঠিক থাকবে। প্রাকৃতিক যে মাছের একটি স্বাদ বা গন্ধ, এটা কিন্তু এইটা ব্যবহারের ফলে একদম সেম থাকবে, অর্থাৎ আপনার কিন্তু কোনো স্বাদ গন্ধ কোনো কিছুই চেঞ্জ হবে না। অনেক সময় আমরা অ্যান্টিবায়োটিক ইউজের কারণে আমরা এই মাছটা খাবার পরে আমাদের শরীরের বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট আসছে এবং মানুষের স্বাস্থ্য ঝুঁকির ভিতরে পড়ে। তো এই স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত থাকতে আপনারা ব্যবহার করুন এই মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিন প্রয়োগের ফলে আপনার পানি ভালো থাকবে, মাছের বৃদ্ধি দ্বিগুণ হবে, মাছের শরীর সুস্থ থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই এই প্রোডাক্টগুলো নিতে আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন এবং আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সবাইকে টি এম ট্রেডিংয়ের পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।